নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা আজকে তো আমার সোমবার, আপনাদেরকে বলেইছি আপনার দাদাও বাড়িতে আছে, তা ওরা আজকে মাংস খাবে না, যেহেতু আমি সোমবার করি তাই মাংস খাবে না। তা বললো মাছটা তো খাবেই ওরা, তাই দুজনে দুটো মাছ রান্না করছি। আবার কালকের আরও মাছও আছে। তা যাই হোক, এই দুজনে দুটো মাছ রান্না করছি আর দেখাচ্ছি কীভাবে রান্না করছি। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, আর আমার সঙ্গে থাকুন। বিশেষ করে আপনাদের সাথে কথা বলার জন্যই চলে এলাম। তা দেখুন মাছটা ভেজে নিচ্ছি, এটা কিন্তু রুই মাছ, এই যে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আলু দিয়ে আমি ঝোল করবো, পেঁয়াজ আদা রসুন দিয়ে ঘরোয়া ঝোল কীভাবে করে সেটাই আমি করছি। তা দেখুন আলুটাও ভেজে নেব। এবার এটার মধ্যে আমি একটুখানি গোটা জিরে দিয়ে দেবো, একটু তেজপাতা দিয়ে দেবো, একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে ভেজে নেবো। আবার পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজবো, ভেজে নেব ভালো করে। সঙ্গে টমেটোটাও দিয়ে দিলাম। এবার এই তিনটেই একসাথে ভেজে নেব। আদা পেঁয়াজ রসুন আর টমেটো এগুলো সব একসাথে আমি ভালো করে ভেজে নেব। তা দেখুন সঙ্গে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা একদম ঘরোয়া সিম্পল ঝোল, এটা বেশি কিছু করছি না। আলুটা আগেই দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। একটু জল দেবো, ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধ, আদা পেঁয়াজ রসুনের গন্ধ সব চলে যায় তেল ছাড়া পর্যন্ত। এইভাবে এটাকে নাড়িয়ে যেতে হবে মিনিট চার পাঁচ ধরে। তেল ছেড়ে গেছে দেখুন।
আর গন্ধ ভালো গন্ধ উঠে গেছে, তাই এটা আমি জল দিয়ে দেবো, কারণ আমি এটার পাতলা ঝোল করব। ব্যাস, এটা আলুগুলো সেদ্ধ হবে, জলটাও টানবে। যেহেতু এটা দুজন খাবে সেই পরিমাণ আমি করলাম। পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এবার এটা আমি একটা হালকা ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার ফুটে গেলে আমি এটা মাছটা দিয়ে দেবো। আর আমি এটা বিশেষ কিছু নেই, একটু ঝোলটা টানলেই আমি এটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তাহলে রেডি আমার আলু মাছের তরকারি। ঘরোয়া পদ্ধতিতে খুবই ভালো লাগে, একবার করে দেখুন।